কত মানুষের মৃত্যুর ঘোষণা আমরা শুনতে পাই, মাইকে ঘোষণা হয়, গাড়িতে গাড়িতে ঘোষণা হয়, মসজিদের মাইকে ঘোষণা হয়, অমুকের সন্তান অমুক মারা গেল, অমুক হাজী সাহেব মারা গেল, অমুক ইমাম সাহেব মারা গেল, অমুক মাস্টার সাহেব মারা গেল, অমুক হুজুর সাহেব মারা গেল। এমন একদিন আসবে যেদিন আপনার নামটা মসজিদের মাইকে ঘোষণা হবে, আপনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ঠিক কিনা বলেন? হতে পারে কি পারে না? তাই কবি বলছেন, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান। তাই তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো ওই কবরের মাল সামান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান। যে কোনো মুহূর্তেই আপনার নামটা, আমার নামটা ওই মসজিদের বাইকে ঘোষণা হয়ে যেতে পারে। এটা বেশি দূরে নয়, এটা বেশি দূরে নয়, এটা কালো হতে পারে, কালো হতে পারে। ওই সময় মানুষ ভুল বুঝতে পারে, আহা দুনিয়াতে কি করলাম, কি করলাম দুনিয়াতে, আর একটু যদি ভালো আমল করতাম তাহলে তো আমি বেঁচে যেতাম। ওই সময় মানুষ আল্লাহর কাছে সময় চায়, আল্লাহ বলবে না রে বান্দা, আর হবে না। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এটা জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, কোন মানুষের মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে গেলে এক মাস তো নয়, এক সপ্তাহ নয়, একদিনও নয়, এক ঘন্টাও নয়, একটা মিনিট তাকে আর সময় দেওয়া হবে না। সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যায়। মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষের মাথার নিচে যে বালিশটা থাকে সেটাও সরিয়ে নিয়ে আসা হয়। ঘরের ভিতর মৃত্যুবরণ করলে ঘর থেকে টেনে তাকে বাইরে রাখা হয়। শরীরে যতগুলো অলংকার থাকে সমস্ত অলংকারগুলো শরীর থেকে একটা একটা করে খুলে নেওয়া হয়। যত পোশাক থাকে শরীর থেকে একটা একটা করে সব খুলে নেওয়া হয়। পুরাতন চাদর দিয়ে বাইরে চকিতে তার লাশটা ঢেকে দেওয়া হয়। এরকম হয় না? এরকম চতুর্দিকে ছড়িয়ে যায়, অমুকের সন্তান অমুক মারা গেল, অমুক হাজী সাহেব মারা গেল, চতুর্দিকে সংবাদ ছড়িয়ে গেল। সন্তানরা বিদেশে থাকে, তাকে যখন ফোন দেওয়া হলো, ও সন্তান তোমার বাবা মারা গিয়েছে, তোমার মা মারা গিয়েছে, সন্তান বিদেশ থেকে কাঁদতে কাঁদতে ছুটে বাড়িতে ফিরে আসে, মায়ের লাশ দেখার পর, বাবার লাশ দেখার পর সে তখন কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, শেষ হারিয়ে ফেলে। কারণ তার মা ছাড়া তো পৃথিবীতে কেউ নাই, তার বাবা ছাড়া তো পৃথিবীতে কেউ নাই। বাবার লাশ দেখার পর, মায়ের লাশ দেখার পর সে তখন অজ্ঞান হয়ে যায়, শেষ হারিয়ে ফেলে। আত্মীয় স্বজন তার মাথায় যখন পানি ঢেলে আবার যখন সুস্থ করে, ডাক দিয়ে বলে, গো সন্তান, তোমার বাবা মারা গেছে, বলো কি করতে হবে? সন্তান তখন ডাক দিয়ে বলে, লাশ তো বেশিক্ষণ রাখতে হয় না, তাড়াতাড়ি গিয়ে গোসল দিয়ে তাকে দাফনের ব্যবস্থা করতে হবে। এ কথা বলে কি বলে না? বলে না? বলে। পৃথিবীর কোন সন্তান এ কথা বলে না যে আমার মা ছাড়া তো পৃথিবীর কেউ ছিল না, আমার বাবা ছাড়া তো পৃথিবীর কেউ নাই, তারা আমাকে এতিম করে চলে গেল, আমি তাদেরকে দাফন দিব না, আমার বাড়িতে রেখে দেব। পৃথিবীর কোন সন্তান এই কথা বলে না। বলে বাবা? বলে না। কেউ বলে না। আপনি মনে করছেন আমার অনেক সম্পদ, অনেক আত্মীয় স্বজন, অনেক পরিবার পরিজন, অনেক বন্ধু বান্ধব, এগুলো হয়তো মৃত্যুর পরে আপনার কাজে আসবে, আপনার কবরস্থানে হয়তো তারা যাবে, কিন্তু না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, বান্দা শোনো, তুমি মনে করছো তোমার অনেক আত্মীয় স্বজন, অনেক পরিবার পরিজন, অনেক সন্তান, অনেক মাল সম্পদ, এগুলো হয়তো তোমাকে বাঁচিয়ে দিবে, এগুলো হয়তো তোমার সঙ্গে যাবে, কিন্তু না, তোমার যখন মৃত্যু হয়ে যাবে, ওই শরীর থেকে যখন মালাকুল মউত টানতে টানতে তোমার রূহটা যখন বের করে নিবে, তুমি হয়ে যাবে লাশ। তখন তোমার জীবনের মতো শেষ গোসল দিয়ে এই সাদা কাপড় পরিয়ে ওই খাটের উপরে গাড়ি নিয়ে ওই জানাজার ময়দানে নিয়ে যাবে, এতিমের মতো তোমাকে কবরে একাকী রেখে আসবে। বলেন তো সঙ্গে যাবে কেউ? এ বাবা যাবে কেউ? কেউ সঙ্গে যাবে না, কেউ সঙ্গে যাবে না। তাকে যখন জীবনের মতো শেষ গোসল দিয়ে খাটের উপরকে নিয়ে ওই কবরের ময়দানে যখন নিয়ে যাওয়া হবে, সে তখন মনে মনে ভাববে, হারে পৃথিবীর কেউ আমার আপন নয়, এই চারজন হয়তো খাটিয়ে বহন করে নিয়ে যাচ্ছে, এই চারজন হয়তো আমার কবরে যাবে, এরাই হয়তো আমার আপন। ওই চারজন ব্যক্তি যখন কবরে যখন তাকে নামিয়ে ফেলা হবে, ওই চারজন থেকে দুইজন ব্যক্তি যখন কবরে তার লাশটা যখন রেখে দিবে, সে মনে মনে করবে, হারে হয়তো এই দুই ব্যক্তি আমার সব থেকে বেশি আপন, সব থেকে ক্লোজ, সব থেকে বেশি আমার প্রিয়, এরা হয়তো আমার সঙ্গেই থাকবে। কিন্তু তার লাশটা যখন কবরে রেখে আসার পর মুখের কাফনটা যখন খুলে দেয়, খুলে দেওয়ার পর দুইজন ব্যক্তি যখন লাফ দিয়ে কবরে এইভাবে থেকে যখন উঠে চলে যায়, ওই কবরের ব্যক্তি, ওই মৃত ব্যক্তি যখন চিৎকার দিয়ে বলতে থাকে, ওগো আমার আত্মীয় স্বজন, ওগো আমার পরিবার পরিজন, তোমরা তো আমাকে এক্ষুনি ভুলে গেলে, কেউ আমার কবরে আসলে না। চারজন ব্যক্তি থেকে মাত্র দুইজন ব্যক্তি কবরে নামলে, তারাও তোমরা আমাকে থুয়ে চলে যাচ্ছ, এই অন্ধকার কবরে আমি কেমন করে থাকবো?
তোমরা আমাকে এত তাড়াতাড়ি ভুলে যাও না, জানি তোমরা কিছুদিন পরে সবাই আমাকে ভুলে যাবে, তাই বলে কি আজকেই তোমরা ভুলে যাচ্ছ, এক্ষুনি আমাকে ভুলে যাচ্ছ? আজ তো আমি দুনিয়া থেকে মৃত্যুবরণ করলাম, আজকে এই কঠিন কবরে আমাকে থুয়ে চলে যাচ্ছ। ওগো আত্মীয় স্বজন, তোমরা এত পাষাণ হয়ে গেলে, আমাকে অন্ধকার কবরে কেমন করে একাকে ফেলে রাখছো? মৃত ব্যক্তি এভাবে তখন চিৎকার মারতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর কোন মানুষ যদি এই মৃত ব্যক্তির আওয়াজ যদি শুনতে পেত, চিৎকার যদি শুনতে পেত, তাহলে পৃথিবীর কোন মানুষ মানুষকে আর সেই জানাজা দিয়ে কাফন দাফনের ব্যবস্থা করত না। মানুষ আসলে বুঝতে পারে না, তার চিৎকারগুলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে শোনান না। যদি শোনাতেন তাহলে পৃথিবীর মানুষ মানুষকে মাটি দিয়ে ছেড়ে যেত। মানুষ তখন চিৎকার করে কাঁদতে থাকে, বলে আমাকে ফেলে যেও না, আমি জানি কয়েকদিন পর আমাকে সকলেই ভুলে যাবে, তাই বলে আজকেই ভুলে যাচ্ছ, আপনাকে ফেলে আসবে ওইভাবে। একটু চিন্তা করেন তো, আপনার আব্বা তো ওখানে শুয়ে আছে, আপনার দাদাও শুয়ে আছে, তারা ওই কবরে ওই গোরস্থানে তারা কি করে শুয়ে আছে একটু চিন্তা করেন। তারা গিয়েছে, আমার দাদা গিয়েছে, আমার বাবা গিয়েছে, তাহলে এবার আমারও তো পালা, আমাকেও তো যেতে হবে, তাহলে আমি কবরের জন্য কি করলাম? একটু আপনাকে চিন্তা ফিকির করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ তাকাত্তাআ বাইনাকুম ওয়া দাল্লা আনকুম মা কুনতুম তাজউমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, মৃত্যু এমন একটি বিষয়, মানুষ যখন মৃত্যুবরণ করে দুনিয়া থেকে সমস্ত সম্পর্ক তার ছিন্ন হয়ে যায়, আর কোনো সম্পর্ক থাকে না। সন্তান তার বাবাকে আর বাবা বলে ডাকে না, সন্তান তার মাকে মা বলে ডাকে না, ভাইকে আর ভাই বলে ডাকে না, মাকে আর মা বলে ডাকে না, স্ত্রীকে আর স্ত্রী বলে ডাক দেয় না, সন্তানকে আর কলিজার টুকরা বলে ডাক দেয় না। তখন তার নামটা হয়ে যায় লাশ। আত্মীয় স্বজন, পরিবার পরিজন তখন বলতে থাকে, লাশটাকে তাড়াতাড়ি করে গোসল দাও, তাড়াতাড়ি করে জানাজার ময়দানে নিয়ে চলো। এই কথা বলে কি বলে না বলে? পৃথিবীর কোন মানুষ বলে না যে আব্দুল্লাহকে গোসলের ব্যবস্থা করো, আব্দুল্লাহকে কাফন পরাও, আব্দুল্লাহকে তাড়াতাড়ি জানাজার ময়দানে নিয়ে চলো। পৃথিবীর কোন মানুষ বলে না, বলে বলে না। মসজিদের মাইকে ঘোষণা হয় যে লাশ গোরস্থানের ময়দানের দিকে চলে গেছে, আপনারা যারা জানাজা পড়বেন আপনারা সকলেই জানাজার ময়দানে উপস্থিত হন। এ কথা বলে কি বলেন? এ কথাই বলে। মৃত্যুর সঙ্গে সঙ্গে তার নামটাই হারিয়ে যায়। এই জন্য আরবের একজন বিখ্যাত কবি তিনার কবিতার ভিতরে তিনি বলেছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। তিনি বলেছেন, মৃত্যু এমন একটি পেয়ালা, মৃত্যু এমন একটা জিনিস, এই মৃত্যু সকলকে বরণ করতে হবে, এই পেয়ালা থেকে সকলকে পান করতে হবে। এর মানে মৃত্যু সকলকে বরণ করতে হবে। আর কবর এমন একটি ঘর, এই ঘরে সকলকে যাওয়া লাগবে।
যেতে হবে কি হবে না বাবা? এ বাবা, যেতে হবে না? সকলকেই যেতে হবে। আপনি যদি মনে করেন আমি কবরে যাব না, আপনার রেহাই নাই, আপনাকে দুনিয়া থেকে লাথি মেরে আপনাকে বিদায় করে দেবে, আপনাকে দুনিয়াতে রাখবে না। এই জন্য কবি বলছেন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দাঁড়া দাবে সবই রবে, শুধু তুমি যাবে চলে। ওই বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারাও শুদ্ধ, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শুদ্ধ, সকলে হবে তোমার বর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কত মানুষের আমরা জানাজায় শরীক হই, কত মানুষকে নিজ হাতে আমরা নিজে দাফন করি, কত মানুষের আমরা প্রতিদিন মৃত্যুর সংবাদ আমরা শুনতে পাই। এমন একদিন আসবে, সত্যি সত্যি এটা খুব বেশি দূরে নয়, আগামী কালও হতে পারে। এমন একদিন আসবে সেদিন আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন জীবনের মতো শেষ গোসল দিয়ে ওই মসজিদ খাটিয়ে আপনার বাড়িতে চলে আসবে। চারজন ব্যক্তি কান্ধে করে নিয়ে ওই জানাজার ময়দানে আপনার লাশটা নিয়ে হাজির হয়ে যাবে। আত্মীয় স্বজন, পরিবার পরিজন সম্মুখের কাতারে দাঁড়িয়ে যাবে। সন্তানরা একটু কাঁদো কাঁদো স্বরে ডাক দিয়ে বলবে, আমার পিতা যদি দুনিয়াতে অন্যায় করে থাকে তাকে মাফ করে দিও, সে যদি কিছু ঋণ করে থাকে আমাদেরকে বলো, আমরা শোধ করে দেব। এরপর সন্তানরা সম্মুখের কাতারে দাঁড়িয়ে যাবে, ইমাম সাহেব সম্মুখে দাঁড়িয়ে আপনারা জানাজা সম্পূর্ণ করবে। ঠিক কিনা বলেন? এটা খুব বেশি দূরে, খুব বেশি দূরে।
খুব বেশি দূরে নয়, আগামীকালও হতে পারে, আগামীকালও হতে পারে। হতে পারে কি পারে না বাবা? হতে পারে। আজকে আমরা রাত্রে বেলায় কোরআনের কথাগুলো শুনছি, আগামীকাল সূর্যের মুখ দেখতে পাবো এমন গ্যারান্টি কেউ দিতে পারবেন? এ বাবা পারবেন? কেউ পারবেন না, কেউ পারবেন না। আপনি হয়তো রাত্রিবেলায় আপনি শুয়ে ফেললেন সুস্থ অবস্থায়, সকালবেলায় হয়তো আপনার লাশটা বের করা হতে পারে ঘর থেকে, ঠিক কিনা বলেন? কত যুবককে দেখলাম, কত যুবককে দেখলাম তারা সুস্থ অবস্থায় বিছানায় শোয়, আর সকালবেলায় দরজা ভেঙে তার লাশটা বের করতে হয়। এমনও তো হতে পারে আমরা যারা এখানে বসে আছি, আমাদের হয়তো ডোমকল বাজারে আমাদের জন্য কাফনের কাপড় এসে হয়তো বসে আছে, ঠিক কিনা বলেন? কাফন এসে বসে আছে আমাদের জন্য, অপেক্ষা করছে, হয়তো কালই হয়তো কারোর নামে ঘোষণা হয়ে যেতে পারে। কত মানুষের মৃত্যুর ঘোষণা আমরা শুনতে পাই, মাইকে ঘোষণা হয়, গাড়িতে গাড়িতে ঘোষণা হয়, মসজিদের মাইকে ঘোষণা হয়, অমুকের সন্তান অমুক মারা গেল, অমুক হাজী সাহেব মারা গেল, অমুক ইমাম সাহেব মারা গেল, অমুক মাস্টার সাহেব মারা গেল, অমুক হুজুর সাহেব মারা গেল। এমন একদিন আসবে যেদিন আপনার নামটা মসজিদের মাইকে ঘোষণা হবে, আপনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঠিক কিনা বলেন? হতে পারে কি পারে না? এমনও তো হতে পারে আমাদের মধ্যে কোনো মানুষ রাত্রে বেলায় মৃত্যুবরণ করতে পারি, সকাল বেলায় হয়তো মসজিদের মাইকে ঘোষণা হবে অমুকের সন্তান অমুক রাত্রিবেলায় হার্ট অ্যাটাক হয়ে হঠাৎ মারা গিয়েছে, জহুর পরে তার জানাজার ব্যবস্থা করা হবে, এমন ঘোষণা হতে পারে কি পারে না বলেন? এ বাবা পারে কি পারে না? পারে। তাই কবি বলছেন, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান। তাই তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো ওই কবরের মাল সামান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম ওই মসজিদে হবে এলান। যে কোনো মুহূর্তেই আপনার নামটা, আমার নামটা ওই মসজিদের মাইকে ঘোষণা হয়ে যেতে পারে। এটা বেশি দূরে নয়, এটা বেশি দূরে নয়, এটা কালো হতে পারে, কালো হতে পারে। এই জন্য মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানদুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলছে বান্দা আমাকে ভয় করো, আর আগামী কালের জন্য অর্থাৎ কবরের জন্য কি করো, আখিরাতের জন্য কি পাঠাও, কি আমল করো, একটু চিন্তা ফিকির করো। আপনি রাত্রে শুয়ে পড়বেন, একটু ঠান্ডা মাথায় ভাববেন, আহা আমি জোহর পড়েছি তো, ফজর পড়েছি তো, আসর পড়লাম তো, মাগরিব পড়েছি তো, এশা পড়েছি তো, কতটুকু ভালো ব্যবহার করলাম দুনিয়ার মানুষের সাথে, বাবা মায়ের সাথে, কতটুকু দান সদকা করলাম, দুনিয়াতে কতটুকু ভালো আমল করলাম, যেটুকু আমি করলাম এটা আমার জন্য যথেষ্ট তো? আমি যদি এখন মারা যাই তাহলে আমি কবর থেকে আমার আযাব আমার জন্য মাফ হবে তো? আমি কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচতে পারবো তো? একটু চিন্তা করতে হবে। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন বান্দা জীবন নিয়ে গবেষণা করো, একটু চিন্তা ফিকির করো। আল্লাহ বলছে বান্দা কি হলো তোমাদের, কি হলো? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলছে বান্দা দুনিয়ার ভালোটা ভালোই তো বোঝো, কিন্তু আখিরাত সম্পর্কে তোমরা এত গাফেল, আখিরাত তোমাদের বুঝে আসে না, দুনিয়ার ভালো ভালোইটা বোঝো। এই জন্য দুনিয়ার সমস্ত জীবনের উপার্জন দিয়ে একটা সুন্দর সুন্দর করে বাড়ি বানাও, বাড়িটা এসি দিয়ে, মার্বেল দিয়ে, টাইলস দিয়ে, খাট দিয়ে, সোফা দিয়ে, ড্রেসিং টেবিল দিয়ে, সুন্দর সুন্দর কাচের বাটি দিয়ে সুন্দর করে ঘরটা সুন্দর করে সাজাও। আল্লাহ বলছে বান্দা এই ঘরে তুমি কতদিন থাকবে? ষাট থেকে সত্তর বছর। এই ঘরের জন্য সারা জীবনের উপার্জন তুমি লাগিয়ে দাও। আল্লাহ বলছে বান্দা তোমার যে আর একটি ঘর আছে, যে ঘরটার নাম হলো কবর, মাটির নিচে যে ঘর, এই ঘরটা তো আসল ঘর, এই ঘরে তো তোমাকে শত শত বছর থাকতে হবে। বান্দা এই ঘরের জন্য কি নিয়ে আসলে বলো? এই ঘরটা তুমি কি করে সাজালে বলো? দুনিয়ার ঘরটা যদি প্লাস্টার করে এসি দিয়ে, মার্বেল দিয়ে, আপনার সুন্দর খাট, সোফা এইগুলো দিয়ে যদি আপনার দুনিয়ার ঘরটা সাজানো হয়, তাহলে কবরটাও তো আপনার আল্লাহর ইবাদত দিয়ে, আল্লাহর গোলামি দিয়ে, নামাজ দিয়ে, রোজা দিয়ে, দান সাদকা দিয়ে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করে, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, এটাই তো আপনার জন্য কবর সাজবে, এটা কবর আপনার জন্য সাজানো হবে। এবার বলেন আপনি কতটুকু কবর সাজালেন আর কতটুকু দুনিয়া সাজালেন? আপনি একটু হিসাব করবেন যে সারা দিনে আমি এক হাজার টাকা আজকে ইনকাম করলাম, দুনিয়ার এক হাজার টাকা ইনকাম হলো, কিন্তু আমাকে তো কবর যেতে হবে, কবরের জন্য আমি কতটুকু করলাম একটু চিন্তা করতে হবে। কবর প্রতিদিন ডাক দেয়, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল গুরাব, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ। প্রতিদিন কবর ডাক দেয়, একবার নয়, দুইবার নয়, সত্তর বার করে কবর ডাক দেয় যে আমি একাকীর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি সাথীহারা ঘর। আমার ঘরে বান্দা তোমার যখন দুনিয়াতে গরম লাগে ফ্যান চালিয়ে দাও, এসি চালিয়ে দাও, কিন্তু কবরে এখানে তো ফ্যানের ব্যবস্থা নাই, এখানে তো লাইটের ব্যবস্থা নাই, এটা তো অন্ধকারের ঘর, পোকামাকড়ের ঘর, এখানে তো মশারির ব্যবস্থা নাই, অল আউটের ব্যবস্থা নাই, কয়েনের ব্যবস্থা নাই, বন্ধু বান্ধবের ব্যবস্থা নাই। তুমি ওই কবরে তুমি কি করে থাকবে বান্দা বলো?
আল্লাহ জিজ্ঞাসা করছেন। আপনি একটু জীবনটা চেঞ্জ করেন, একটু ঠান্ডা মাথায় ভাবেন, বলেন তো এক্ষুনি যদি আমাদের মৃত্যু হয়ে যায়, আমাদেরকে যদি এই সকালবেলায় কবরে রেখে আসে, আমাদের কবর কি হবে বলেন তো? কতটুকু আমরা আমল করলাম, কতটুকু? এটা কি আমাদের জন্য যথেষ্ট? একটু চিন্তা করেন, আপনার জীবনটা একটু পরিবর্তন করতে হবে। আপনি জীবন কতটুকু উপভোগ করলেন, কতটুকু আপনি খেলেন? আরে পৃথিবীতে একটা হাতি প্রতিদিন আড়াইশো কেজি খাবার খায়, একটা হাতিতে প্রতিদিন আড়াইশো কেজি খাবার খায়, প্রতিদিন নব্বই লিটার পানি খায় একটা হাতি। আপনি কতটুকু উপভোগ করলেন? দুনিয়া আপনি কতটুকু ভক্ষণ করলেন বলেন? একটা তিমি এক লোকমাতে একবারে দুইশো জন মানুষের খাবার একবারে খায়, আপনি কতটুকু খেলেন? একটা বাঘ এক বেলাতে বিশ থেকে পঁচিশ কেজি গোশ একবারে খায়, আপনি পারবেন? তাহলে আপনি আমি দুনিয়া কি উপভোগ করলাম? সামান্য দুনিয়ার জন্য আল্লাহ নাফরমানি করছি, গুনাহের কাজে লিপ্ত হচ্ছি, হাজারো নাফরমান, সুদ খাচ্ছি দুনিয়াতে একটু ভালো থাকার জন্য, একটু পয়সাটা হয়তো বাড়বে, কিন্তু আপনার কবরের কথা আপনি চিন্তা করেন নাই? দুনিয়াতে আপনি কদিন থাকবেন? আজকে দুনিয়ার মজার জন্য দুনিয়াতে আপনি সুদ, ঘুষ, মদ, জুয়া, চুরি, ডাকাতি, রাহাজানি, মানুষের সাথে নোংরা ব্যবহার, আল্লাহকে নাফরমানি করা, হাজার নোংরা আপনি কাজ করছেন, তাহলে আপনার কবর কি হবে? একটু চিন্তা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসিরু ফিল আরদ, পৃথিবীর মানুষ পৃথিবীর ইতিহাসের দিকে তাকিয়ে দেখো, ওই দুনিয়াতে নমরুদ এসেছিল, সে দুনিয়াতে রাজত্ব করতে চেয়েছিল, সে দুনিয়াতে মরতে চায় নাই, এরপরেও দুনিয়া তাকে লাথি মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ফেরাউনকে তাকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আবু জেহেল এসেছিল, সেও তাকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কেউ দুনিয়াতে থাকতে চায় না, কেউ থাকতে পারে নাই, আপনিও পারবেন না। আল্লাহ বলছে বান্দা তোমাদের গ্রামের দিকে তাকিয়ে দেখো, গ্রামের দিকে আপনি তাকিয়ে দেখেন, আপনাদের গ্রামে কত শক্তিধর মানুষ দুনিয়াতে বসবাস করত, আপনাদের গ্রামে যাদের ভয়ে মানুষ থরথর করে কাঁপত, আজকে তারা কবরে এতিমের মতো পড়ে আছে। কত যুবক ছিল তারা দুনিয়া দাপিয়ে বেড়াতো, কত সুন্দরী মহিলা ছিল যাদের পেছনে যুবকরা ছুটতো, আজকে তারা কই? তারা কবরে পচে গিয়েছে, গলে গিয়েছে, আজকে তার চেহারা নাই, আজ আর শক্তি নাই, আজ আর রূপ নাই। কবরের মাটিতে তাদের চেহারাগুলো শেষ করে দিয়েছে, শক্তিগুলো শেষ করে দিয়েছে। তাহলে দুনিয়া আপনি কিসের অহংকার করেন? কিসের অহংকার করেন আপনি? আপনাকে তো কবরে যেতে হবে, আমাকেও তো যেতে হবে।
কবরের জন্য আপনি তৈরি হন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন যেতেন, কবর দেখার পর হাউমা করে কান্না করতেন। হাদিসে এসেছে হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতি, এত বেশি কান্না করতেন তার চোখের পানিগুলো পড়ে পড়ে দাড়িগুলো ভিজে যেত। চিন্তা করেন তো কত পরিমাণ কানলে এই দাড়িগুলো ভিজতে পারে। যারা ওযু করেন তারা তো দেখেছেন কত পরিমাণ পানি লাগে দাড়িগুলো ভিজাতে। অথচ হযরত উসমান গনি কবর দেখলে হাউমাউ করে শিশুর মতো দুকরি কাঁদতেন আর দাড়ি মুবারকগুলো ভিজিয়ে ফেলতেন। সাহাবীরা প্রশ্ন করতেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি কবর দেখলে এত বেশি কাঁদেন কেন? তিনি বলতেন, ওগো আমার সাহাবীরা, আমি শুনেছি আমার রাসূলের মুখে যে কবরের মতো আযাব আর পৃথিবীতে কোথাও হয় না, এত ভয়ঙ্কর জায়গা আর পৃথিবীতে কোথাও নাই। আর কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি, এই ঘাঁটিতে কেউ যদি পার হয়ে যায় বাকি সব জায়গায় পার হয়ে যাবে। এই জন্য কবর দেখলে আমার বড় ভয় হয়, না জানি আমার কবরে কি হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে সার্টিফিকেট, জান্নাতে সার্টিফিকেট তিনিও পেয়েছিলেন। এত বড় সাহাবী হওয়ার পরেও তিনি কবর দেখলে হাউমা করে কান্না করতেন। আমরা কত মানুষকে মৃত্যু শয্যায় সজ্জিত হতে দেখি, কত মানুষকে মৃত্যু হতে দেখি, কত মানুষকে আমরা নিজে গোসল দেই, কত মানুষকে আমরা নিজে কবরে শায়িত করি, কত মানুষকে অ্যাক্সিডেন্ট হয়ে মরতে দেখি। এর পরেও আমাদের জীবনে কোনো পরিবর্তন নাই। গুনাহ করছি তো করছি, গুনাহ করছি তো করছি, আল্লাহ নাফরমানি করছি তো করছি, নামাজ নাই, আল্লাহকে ডাকা নাই, নিজের মন মতো জিন্দেগি চলছে। সাহাবীরা সুসংবাদ পেয়েছিলেন, এরপরেও তিনি আর টেনশন করতেন। কবর দেখার পর, জাহান্নামের বায়ান শোনার পর হাউমা করে কান্না করতেন টেনশনে। আমাদের বুকটা এত পাথর হয়ে গেছে, কবরের কথা শোনার পর, হাসরের কথা শোনার পর আমাদের আর কান্না আসে না, আমাদের আর ভয় লাগে না। মানুষ যখন গুনাহ করে তার অন্তরটা কালো হয়ে যায়, কালো হয়ে যায়, অন্তরটা সাদা। একটা যখন গুনাহ করেন অন্তর স্পট পড়ে যায়, আবার গুনাহ করেন আবার স্পট পড়ে যায়, আবার গুনাহ করেন আবার দাগ পড়ে যায়। বলেন তো একজন মানুষ যদি তিন ঘন্টা ধরে একটা যুবক মোবাইলে অশ্লীল ভিডিও দেখে, বলেন তো তার কলিজায় কতটা দাগ পড়লো? তার কলিজা আর আছে? পুড়ে তো শেষ। তাহলে ওই কলিজায় ভালো কথা তো ঢুকবে না। গুনাহ করতে করতে তার দিনটা শেষ হয়ে গেছে, কোরআনের কথা তাদের ভালো লাগে না। এটার নাম জীবন নয়। পরকালে সফল হতে গেলে কবরের কিছু সামান আমাদের জন্য নিয়ে যেতে হবে। যদি না যেতে পারি তাহলে কিন্তু আমাদেরকে পস্তাতে হবে। হাসরের ময়দান, জাহান্নাম বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা। এজন্য কবরের কথা মনে করি, হাসরের কথা মনে করি।
যে কোনো মুহূর্তে আমাদেরকে চলে যাওয়া লাগবে। এই জন্য কবি বলছেন,
ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা নয়। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা নয়। একে একে সব চলে যায়, আসে না কেউ ফিরে। বাবার কাঁধে ছেলের কাফিন, দাদা কবর খুঁড়ে।
এমন দৃশ্য দেখা যায় না যে নিজের সন্তান মারা যায়, বাবা নিজের সন্তানের কাঁধের লাশ তিনি নিয়ে কবরস্থানে হাজির হয়, আর দাদা ওই সন্তানের জন্য তিনি কবর খুঁড়তে থাকেন, ঠিক কিনা? হয় না এমন? তাই কবি বলছেন,
একে একে সব চলে যায়, আসে না কেউ ফিরে। আর বাবার কাঁধে ছেলের কাফিন, দাদা কবর খুঁড়ে। আমলহীন শূন্য খাতা, আমলহীন শূন্য খাতা, কবরেতে হবে কেমন? ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা নয়। ও আমার পাগল মন, বুঝবি তুই কখন, এ দুনিয়া থাকার জায়গা নয়।
এই জন্য দুনিয়া থেকে আমাদেরকে সকলকেই বিদায় নিতে হবে। এই জন্য কবরের আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।